উত্তর চব্বিশ পরগনার বসিরহাট মহকুমার হিঙ্গলগঞ্জ ব্লকের একাধিক অঞ্চলের হরিচাঁদ ভক্তবৃন্দরা দক্ষিণ লেবুখালী মতুয়া সম্প্রদায়ের ভক্তবৃন্দগণ তিন দিন ব্যাপী অনুষ্ঠান লেবুখালীতে মতুয়া সম্প্রদায় এবং হরিচাঁদের অনুষ্ঠান চলছে এবং অসহায় মানুষদের বস্ত্র বিতরণ করা হয়। আগামী দিনে এই হরিচাঁদের মন্দির উন্নতি প্রকল্পের জন্য বসিরহাট কলেজের অধ্যাপক দীপঙ্কর সরকার তিনি বলেন, মতুয়া সম্প্রদায় এবং মন্দির প্রকল্পের জন্য তিনি আর্থিক সাহায্য করবেন এবং তাদের যে কোনো সমস্যা যেভাবে বড়মার ঠাকুরনগরের হরিচাঁদ এবং মতুয়া সম্প্রদায়ের উদ্যোগে লেবুখালীতে মতুয়া সম্প্রদায়ের অনুষ্ঠান আজ তিন দিনব্যাপী চলছে, এমনই কথা বললেন তিনি। তার পাশাপাশি তিনি বলেন যে অসহায় এবং মানুষদের তাদেরকে শীতবস্ত্র বিতরণ করব বলে জানা যায়।
প্রতি বছরের ন্যায় এবছর লেবুখালী মতুয়া মহাসংঘের পরিচালনায় তিন দিনব্যাপী মহোৎসব এবং এর সাথে কবিগান, ভক্তিমূলক আলোচনা, অন্যান্য সঙ্গীতের অনুষ্ঠান রয়েছে এবং সেই অনুষ্ঠানের মূল উদ্যোক্তা এই বাপিবাবু এবং অন্যান্য মতুয়া গোসাই পাগলরা এই মন্দিরের প্রতিষ্ঠা করে গেছিলেন বড়মা বীণাপাণি পাণিদেবী ঠাকুর এবং বীণাপাণি দেবী ঠাকুরের সেই কার্যক্রমকে আজকে বয়ে নিয়ে চলেছে এই লেবুখালী মতুয়া মহাসংঘের সমস্ত কার্যকর্তারা। আমরাও আশা করি এই যে মহতি ধর্ম অনুষ্ঠান, এখানে হিন্দু হিন্দু ভাই ভাই, হিন্দুর মধ্যে কোনো বিভেদ নাই। কেউ দেখুন কাঠের মালা পরে এসে কীর্তন হরে রাম হরে কৃষ্ণ বলেও জয় হরিবল বলছে, কেউ জয় হরিবল বলে হরে রাম হরে কৃষ্ণ যাচ্ছে। অর্থাৎ হিন্দুদের মধ্যে বিবাদকে দূরে সরিয়ে এবং যে শিক্ষার বিস্তারের বিষয়কে সামনে রেখে শিক্ষাকে মূল পাথেয় করে যে পথ চলা শুরু করেছিলেন হরিচাঁদ ঠাকুর, গুরুচাঁদ ঠাকুর, তাদের সেই পথ চলাকে সামনে রেখে আজকে লেবুখালী মতুয়া মহাসংঘের এই কার্যক্রম। এখানে কিছু কার যারা মূল উদ্যোক্তা তাদেরকে কিছু বস্ত্র বিতরণ করা হলো এবং আগামী দিনে উৎসব যেন আরও বড় করে হয় এবং মন্দিরটা যাতে সুস্থভাবে আরও বড় করে প্রতিষ্ঠা করা যায় সে ব্যাপারে আমরা সক্রিয় ভূমিকা গ্রহণ করব, এই বার্তাটা আমরা রেখেছি।
দাদার নাম কি রয়েছে?
আমার নাম doctor Dipankar Sarkar.
Thank you.